12 ফেলের হিউজ সাকসেসের পর জিও সিনেমাতে বিক্রান্ত মাসের নতুন cinema Blackout, directed by Devang Bhavsar. কেমন হলো সিনেমাটা, পজিটিভ দিক নেগেটিভ দিক সবকিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তার আগে গল্পটা বলে দিই চলুন। একটা রাতের গল্প, একটা অন্ধকার রাতে, রাত যদি অন্ধকারই হয়, যাই হোক, এই রাতটারও বেশি অন্ধকার, কারণ পুরো শহরে কারেন্ট চলে গেছে। তার কারণ আপনি সিনেমা দেখলে বুঝতে পারবেন। সেই অন্ধকার রাতে বিক্রান্ত মাসে গাড়ি নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রাভেল করে এবং ট্রাভেল করতে গিয়ে তার গাড়ির সঙ্গে একটা গাড়ির ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সে যখন নেমে দেখতে যায় যে অন্য গাড়িটায়, যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে কেউ বেঁচে আছে কিনা, গিয়ে দেখতে পায় যে লোক তো কেউ বেঁচে নেই, কিন্তু অনেক সোনাদানা টাকা পয়সা আছে সেই গাড়িতে। তখন তার মাথায় বুদ্ধি আসে যে এই টাকা পয়সাটা নিতে হবে এবং আমার লাইফটাকে চেঞ্জ করতে হবে। তার লাইফকে একটা রাতের মধ্যে চেঞ্জ হয়, কি কি প্রবলেম হয় সে টাকা পয়সাটা নিতে গিয়ে, আদৌ সে টাকা পয়সাটা লাস্ট অব্দি নিতে পারে কিনা, এই সব কিছু নিয়ে একটা রাতের গল্প আপনাকে এই সিনেমাটা প্রোভাইড করছে। এবার যদি এই সিনেমার পজিটিভ দিক নিয়ে কথা বলি, বেশ কিছু পজিটিভ দিক আছে। এই সিনেমাটার প্রতি এক্সপেকটেশন ছিল এবং আমি বলবো কোথাও না কোথাও এক্সপেকটেশনটা আমার মিট হয়েছে। ফার্স্ট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাইটিং। রাইটিংটা খুব সুন্দর। এখানে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্যারেক্টারের মধ্যে যেভাবে কানেকশনটা বিল্ড আপ করে, সেই কানেকশনটা ভালো লাগবে আপনার দেখতে, আপনি এনজয় করবেন। খুব যে লজিক্যাল তা নয়, প্রথমেই বলে দিই লজিক মাথায় নিয়ে সিনেমাটা দেখতে বসবেন না। যদি লজিক মাথায় নিয়ে দেখতে বসেন তাহলে সিনেমাটা আপনার ভালো লাগবে না, কারণ অনেক কিছু আছে যেগুলো উইদাউট লজিক বা ইললজিক্যাল জিনিসপত্র হতে থাকে স্ক্রিন প্লের মধ্যে, এবং এরকম একটা ডার্ক কমেডিতে খুব একটা যে লজিক মেনে কাজ করা হয়েছে সেটা কিন্তু নয়। তো এখানে আমি বলবো এই যে কানেকশনগুলো প্রত্যেকটা ক্যারেক্টারের মধ্যে দেখানো হয়েছে সেটা কিন্তু ভালো, সেটা আপনি এনজয় করবেন। সেটা খুব স্মার্টভাবে লেখা এবং স্ক্রিন প্লেটা লেখাটা এমনভাবে হয়েছে যে আপনাকে এঙ্গেজ করে রাখে। 2 ঘন্টার সিনেমা, আপনি কোথাও বোর হবেন না, আপনি ওয়ান গোতে সিনেমাটা দেখতে পারবেন এবং সিনেমাটা আপনি মোটামুটি এনজয় করবেন। কারণ যেভাবে এখানে লেখা হয়েছে, যেভাবে ক্যারেক্টারগুলোকে পোর্ট্রে করা হয়েছে, যেভাবে তাদের মধ্যে কানেকশন দেওয়া হয়েছে, সেগুলো কিন্তু আপনি বেশ মজা করবেন স্ক্রিন প্লের মধ্যে। তার সঙ্গে এখানে ভালো ভালো কিছু পারফরমেন্স আছে। বিক্রান্ত মাসে 12 ফেলে কি পারফরমেন্স দিয়েছে সেটা আমরা জানি, সেটা ইতিহাস তৈরি করেছে। বিক্রান্ত মাসে এখানে ভালো, ডার্ক কমেডি জায়গাতেও সে কিন্তু ভালো। এখানে আরো দুটো ছেলে আছে, সেই ছেলে দুটোও কিন্তু ভালো পারফর্ম করেছে। যিশু সেনগুপ্ত সে ভালো পারফর্ম করেছে, তার ক্যারেক্টারটা অতটা স্ট্রং নয়, মানে এখানে যিশু সেনগুপ্ত না থাকলেও হতো, যিশু সেনগুপ্তর মতো ভালো অ্যাক্টার এই ক্যারেক্টারটার জন্য দরকার ছিল না, অন্য যে কেউ করতে পারতো, কিন্তু তবুও তার অ্যাক্টিং হিসাবে আমি বলবো সে 100% দেওয়ার চেষ্টা করেছে। মৌনি রয় ভালো। এখানে সব থেকে যার পারফরমেন্স ভালো লেগেছে সেটা হচ্ছে সুনীল গ্রোভার। সে কমেডি জায়গায়, ইমোশন জায়গায়, স্টাইলওয়ালা জায়গায়, প্রত্যেকটা জায়গায়, কেন তার ক্যারেক্টারটা লেখা খুব ভালোভাবে হয়েছিল, অনেকগুলো লেয়ার ছিল তার ক্যারেক্টারের মধ্যে এবং তার ক্যারেক্টারটা ভালোভাবে সে ফুটিয়ে তুলেছে, পারফরমেন্সেস আউটস্ট্যান্ডিং। তার মধ্যে এই সিনেমাটা টেকনিক্যালি খুব স্ট্রং, লুক অ্যান্ড ফিলটা ভালো, লাইটিং, বিজিএম সব কিছু এই সিনেমাটার এই যে থিমটাকে, সেই থিমটাকে সাপোর্ট করছে। যে একটা রাতের গল্প, রাতটাকে যেভাবে দেখানো হয়, শহরে যে কারেন্ট চলে যায় সেটাকে যেভাবে ক্যাপচার করা হয়, লুক অ্যান্ড ফিলটা প্রিমিয়াম লাগছে এবং টাকা পয়সা যে খরচা করা হয়েছে সেটা আপনি বুঝতে পারবেন। তো টেকনিক্যালিও এই সিনেমাটা কিন্তু বেশ স্ট্রং। আর এখানে না ডার্ক কমেডিটা ওয়ার্ক করে, আমি বললাম প্রথমে যে মেনলি এখানে ডার্ক কমেডিতে ফোকাস করা হয়েছে। এবার ডার্ক কমেডিটা এমন একটা জিনিস না যেটা পার্সন টু পার্সন ভ্যারি করে। ডার্ক কমেডি যে বুঝতে পারবে তার জন্য ডার্ক কমেডি খুব ভালো হয়েছে, বাট যে বুঝতে পারবে না তার জন্য ডার্ক কমেডি ওয়ার্ক করে না। বাট আমার জন্য এখানে কিন্তু ডার্ক কমেডিটা ওয়ার্ক করেছে। যে যে জায়গায় মেকার্সরা কমেডি তৈরি করার চেষ্টা করেছিল সেই জায়গাগুলো কমেডি কিন্তু ক্রিয়েট হয়। আপনি যে খুব হো হো করে হাসবেন তা কিন্তু নয়, কিন্তু তবুও সেই জায়গাগুলোতে আপনার হাসি পাবে, সিচুয়েশনাল কমেডি। তো সেই কমেডির জায়গাগুলো বেশ ভালো। দুটো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছে ছেলে দুটো, সেই ছেলে দুটো আউটস্ট্যান্ডিং রোল করেছে কমেডিতে, তাদের কমেডি বেশ ভালো এবং কমেডি পোর্শনটা তারা কিন্তু অনেকটা পুল অফ করে। তো কমেডি আমি বলবো ডার্ক কমেডি যাদের ভালো লাগে তাদের এই কমেডিটা ভালো লাগবে। এবার চলে আসবো নেগেটিভ দিকে। দুটো জিনিস আমার নেগেটিভ লেগেছে। ফার্স্ট হচ্ছে এখানে যে টুইস্ট অ্যান্ড টার্নসটা দেওয়া হয় সেটা খুব প্রেডিক্টেবল। এরকম টুইস্ট অ্যান্ড টার্নস আমার অনেক সিনেমাতে দেখেছি এবং এরকম টুইস্ট অ্যান্ড টার্নস অন্যভাবে প্রেজেন্ট করলে যদি একটু স্মার্টলি প্রেজেন্ট করা যেত তাহলে মনে হয় বেশি ভালো হতো। টুইস্ট অ্যান্ড টার্নসটা প্রেডিক্টেবল হয়ে গেছে, যেটা আপনাকে মজা দেয় না, আপনাকে সারপ্রাইজটা দেয় না, আপনাকে ছিটকে দেয় না। নেক্সট হচ্ছে ইমোশন। ইমোশনটা এখানে ওয়ার্ক করে না, এখানে অনেকগুলো ইমোশনাল দিক রাখা হয়েছে। যেহেতু মুভিটা প্রথম থেকেই খুব ফাস্ট পেস চলে এবং মুভিটা খুব স্ট্রেট ফরওয়ার্ড, কোথাও আপনাকে বোর করে না, তো সেইখানে আমি বলবো এখানে যে ইমোশনটা সেটা কোথাও না পেছনে থেকে গেছে। এন্টারটেনমেন্ট ভ্যালু আছে, স্ক্রিন প্লেতে কিছু না কিছু হচ্ছে সবসময়, কিন্তু ইমোশনটা যেটা দিতে চেয়েছে, সুনীল গ্রোভার একটা ইমোশন আছে এখানে, বিক্রান্ত মাসের একটা ইমোশন আছে, সেই ইমোশনগুলো কোথাও আমার পর্যন্ত এসে পৌঁছায়নি। ইমোশনগুলো একটু ল্যাক করেছে। ইমোশনগুলো আরেকটু ভালোভাবে প্রিপেয়ার করা হলে বেশি ভালো হতো, মুভিটা আরও বেশি এঙ্গেজিং হতো বলে আমার মনে হয়। এই ছিল ব্ল্যাকআউটের রিভিউ। যারা যারা ডার্ক কমেডি পছন্দ করেন তারা দেখুন, যারা খুব একটা লজিক দিয়ে সিনেমা দেখতে পছন্দ করেন না তারাও এই সিনেমাটা দেখতে পারেন, তাদেরও সিনেমাটা ভালো লাগবে, বাচ্চাদেরও নিয়ে দেখতে পারেন, অসুবিধা নেই। এই ছিল রিভিউ ব্ল্যাকআউটের। কেমন লাগলো সিনেমাটা জানাতে ভুলবেন না। যারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি গিয়ে দেখুন। এই রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give Thums up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তখন bye bye, take care and be safe.